আজকে শেয়ার করব ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাই বা শুকনা সেমাই রেসিপি। শুকনা সেমাই রান্না করার ক্ষেত্রে সেমাই, চিনি আর পানির পরিমাপটা ঠিক না হওয়ার কারণে অনেক সময় কিন্তু আমাদের অনেক ঝামেলায় পড়তে হয়। তাই আজকে আমি কিভাবে খুব সহজে পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের recipe সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঝরঝরে জর্দা সেমাই কিভাবে রান্না করি। প্রথমে এখানে দেখুন আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। আজকে জর্দা সেমাই রান্না করার জন্য আমি এখানে লম্বা সেমাইটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটার পরিবর্তে লাচ্চা সেমাইটাও নিতে পারেন। এখন রান্না করার সুবিধার্থে আমি সেমাইটাকে প্যাকেটের মধ্যেই ভেঙে নিচ্ছি। বন্ধুরা, ঈদে আমরা যত রকমের ডেজার্ট recipe তৈরি করি তার মধ্যে কিন্তু এই সেমাইটা খুবই কমন। আর এই শুকনা সেমাইটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। এইভাবে একবার সেমাই রান্না করে দেখতে পারেন, আশা করছি মুখে স্বাদ লেগে থাকবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন সেমাইগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো সেমাই মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই সেমাইগুলোকে একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন শুকনা সেমাইটা রান্না করার জন্য আমি কিছু বাদাম কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদামটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চীনা বাদাম দিয়েও এই সেমাইটা রান্না করে নিতে পারেন। আর সাথে নিয়েছি কিছু কিশমিশ, একটি তেজপাতা, চারটি এলাচ আর দু টুকরো দারচিনি। এখন আমরা শুকনা সেমাইটা রান্না করে নিব। তার জন্য এখানে দেখুন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারেন, আবার চাইলে তেল আর ঘিটা মিক্স করে দেওয়া যাবে। তবে শুধুমাত্র ঘি দিয়ে এই সেমাইটা রান্না করলে সেমাইয়ের মধ্যে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। ঘিটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি বাদাম কুচি, কিশমিশ আর গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে এগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভেজে এগুলোকে কিন্তু লাল করে ফেলা যাবে না। আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যে এগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল কুড়ানো। এখন আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যে এই নারকেলটাও আমরা ভেজে নিব। বন্ধুরা, আমি অনবরত নেড়ে চেড়ে নারকেলটাও ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে আগে থেকে ভেঙে রাখা সেমাইটাকে অ্যাড করে দিব। এখন সেমাইটাকে নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে সেমাইটা নাড়তে গেলে অনেকটাই অসুবিধা হতে পারে, তবে এক থেকে দুই মিনিট সেমাইটা ঘিয়ের মধ্যে ভেজে নেওয়ার পরই দেখা যাবে অনেকটাই নরম হতে শুরু করেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেমাইয়ের সাথে সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইটাকে পাঁচ থেকে সাত মিনিট অনবরত নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যে ভেজে নিব। তবে এ পর্যায়ে কিন্তু কোনোভাবে নাড়ানাড়িটা বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে।
বন্ধুরা, আমি সেমাইটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমাদের এই পর্যায়ে চিনি অ্যাড করতে হবে, তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা কিন্তু কম বেশি করে নিতে পারেন, মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নিতে পারেন। এখন আবারও একটা হাতার সাহায্যে অনবরত নেড়েচেড়ে চিনিটাকে সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন চিনি সেমাইয়ের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে দুধও দিতে পারেন, এতে করেও কিন্তু সেমাইটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন আমি অনবরত নেড়েচেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়তে থাকলে দেখা যাবে চিনিটা গলে গিয়ে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। দেখতেই পারছেন সেমাইটা খুব ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর এ পর্যায়ে কিন্তু আমাদের চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সেমাই থেকে কিন্তু পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে আর সেমাইটাও কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে সেমাইটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। সেমাইটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কোড়ানো। নারিকেলটা অ্যাড করে আমি আবারও এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু আমাদের সেমাইটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সেমাইটা আঠালো মনে হতে পারে, তবে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে হয়ে যাবে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব। চাইলে গরম অবস্থায় সেমাইগুলোকে এরকম একটা কাঁটা চামচের সাহায্যে একটু ছাড়িয়ে দেওয়া যেতে পারে। বন্ধুরা, দেখতেই পারছেন সেমাইগুলো কিন্তু আমার এখন অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমি সেমাইগুলোকে একটা প্লেটে পরিবেশন করে আপনাদের মাঝে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন, আমি সেমাইগুলোকে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর দেখতে সুন্দর লাগবে তার জন্য উপরটাতে কিছু নারকেল কোড়ানো আর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল অসম্ভব লোভনীয় মজাদার শুকনা সেমাই রান্নার recipe. এটা শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক বেশি টেস্টি। এই শুকনা সেমাই আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু জীবনেও স্বাদ বলতে পারবে না। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা সেমাই রান্নার recipe শেয়ার করেছি। আশা করছি আমার আজকের শুকনা সেমাই রান্নার recipe সবার কাছে অনেক ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।